আমার গরুকে খুব খারাপ এখান পাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী যে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে দুটি গরুকে, চমৎকার দুটি গরু, উঁচা লম্বা দিয়ে খুব সুন্দর গরু দুটি, উঁচা লম্বা দিয়ে খুব চমৎকার দুটি গরু।
খাটে কথা ধরি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
ভালো। বাজার কেমন আজকে?
বাজার ভালো নয় ভাই, খারাপ।
খারাপ। জোড়াটা কত চাইছিলেন?
চাওয়া 90।
190
না, খালি 90।
এক পার পিস?
জোড়া না, এটা এটা
ও জোড়া না একটা, এটা খালি 90। কত বলতেছে ভাই?
80 ভাঙবে,
80 ভাঙতে বলে,
80 ভাঙে খালি কয় ভাই দাম।
খালি দাম কয় না, 80 ভাঙতে বলে। তো কেমন টার্গেট করছিলেন কেমন?
85 চাচ্ছি, 85।
শেষ 85, শেষ হচ্ছে 85,000। আমরা দেখি এই পাশে আরেকটি আছে, এই পাশেও আরেকটি আছে। এটা কত মুরব্বী?
এটা 90,
90। এটা কত কয়?
80 কয়।
80 কয়, মানে এটাও 85 ধাক্কা, এটা 85 ধাক্কা। দর্শক শুনছেন এটা? হ্যাঁ, এগুলো হচ্ছে 85 ধাক্কা। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটে যে মোটাতাজাকরণের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখে আমরা এই পাশে আরেকটি গরু আছে, আমরা সেটার একটু তথ্য নেই। এটা হচ্ছে পাকড়া। কত রে ভাই,
ভাই
কত চাইছিস?
চাওয়া দাম তো চাষি 95 ভাই।
95। মানে 195, 150 ছাড়া তোর কাছে গরু থাকে না,
আমি তো ভালো মানের গরু কিনি ভাই,
ভালো মানের গরু। কত করছে দাম?
দাম 75 পর্যন্ত দাম,
75 পর্যন্ত কয়। কেমন টার্গেট কেমন?
85 হলে বেশি দেব।
85 হলে বেচে দিবি। দর্শক শুনছেন, দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি আরো কিছু গরু ওই পাশে আছে, আমরা দেখি। আমরা বলেছি যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মাঝেও আমরা আপনাদের দেখাচ্ছি। চাচা একটু একটু শেড পেয়েছে, তার নিচে দাঁড়িয়ে রয়েছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাড়ে এই বৃষ্টির দিনে ভালো থাকা যায়?
আসলে ভালো।
কত বারে জোড়াটা? এটা কত?
এটার দাম চাচ্ছি 72 ভাই,
72। কত কয়েছে চাচা?
কিন্তু 60 62 65
60, 65, 65। কেমন আশা করছেন এটা?
65 হলে দেওয়া যাবে।
65 হলে দেওয়া যাবে। দর্শক শুনছেন যে এটি 65,000 টাকা হলে দেওয়া যাবে। দেখি আমরা একটু বৃষ্টির মাঝেই আপনাদের কিছু গরুর তথ্য দেই। যেমন এখানে একটি সাদা রঙের দেখছি,
যাও যাও এবার যাও, আমার যাও।
এটা কি সাদা না কি শাহিওয়াল?
সাইওয়াল সাইওয়াল
তো কালারটা কি
খেলা তো ইয়ে কি কয়, হাসা হাসা।
হাসা কালার। কত ওইটা ভাই, কত দাম?
হ্যাঁ, দাম 76,
76 চাচ্ছেন। কত আছে?
দাম করছে 6000।
6,000 মানে 66।
66 66।
বেচা কেনা
বেচা কেন তো হারা অল্প কম চাচ্ছি, 74।
অল্প না কম 70-এর। দর্শক শুনছেন যে অল্প একটু কম 70-এর, 66 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আমরা এখানে খুদে কাস্টমার বিক্রেতাকে দেখছি, খুদে বিক্রেতা দুটি বাছুর গরু ধরে রয়েছে। আমরা সে দুটো একটু তথ্য নেই। দেখছেন গরু দুটোকে, চমৎকার দুটি গরু রয়েছে, ওর মতো সাইজেরই। পালাচ্ছে কেন? এ পালাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ, খচ্চর করতেছে না? এই যা, এই যা, এই যা, যা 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 যা। কার এগুলো তোমার? কার? ভাইয়ের। তো কত দাম চাচ্ছ ভাইয়ের গরুগুলা জোড়াটা?
96 দাম।
ও আপনার কাছে চাচা 96। কত বলতেছে চাচা?
80, 82, 85,
80, 82, 85। কেমন আশা করছেন? কেমন?
90 হলে ছাড়ে দেবে।
90 হলে ছাড়ে দিবেন। 80, 82, 85 বলছে। বাচ্চা ভালো, হ্যাঁ ওইটাই দেখতেছি তো, চমৎকার বাচ্চা। বৃষ্টি পড়ছে। আর এই পাশেও দুটি গরু রয়েছে, আমরা চাচার কাছ থেকে এই দুটোর একটু তথ্য নেই। চাচা এই জোড়াটা কত?
125,
140, 25। কত বলতেছে দাম এই জোড়াটার?
105, 6,
105, 6। কেমন টার্গেট করছেন?
10 11 হলে ছাড়ে দেবে।
কত?
10 11 হলে
10,000 হলে ছাড়ে দিবেন। 110,000 হলে উনি ছেড়ে দিবেন। আমরা দেখছি, আমরা দেখি আরো কিছু গরু দেখবো। আমরা বলেছি আমরা আপনাদের বৃষ্টির মাঝে কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। যেমন এখানে আমরা কাস্টমার পাবো। কার এগুলো রে? কটা আছে? ছয়টা। কই? ছয়টাই আছে তো। এই দুটো তো এক সাইজ। কত এই দুটা?
130 দাম চাইছে ভাই।
130, 65 করে।
হ্যাঁ হ্যাঁ, 65 করে।
কত কয়? 65,000 করে। কত কয়?
112।
112।
হ্যাঁ,
আর এগুলা, এই দুটা
এই দুটা 95 দাম চাইছে ভাই।
95,000। এ কত বলে এই দুটা?
এই 88। হ্যাঁ, 70 80 88 বলে।
88। তাতে কাছাকাছি আছে।
হ্যাঁ, কাছাকাছি আছে।
আর এই দুটা
এই দুটো 105 দাম।
105।
হ্যাঁ,
এই দুটা 105 কেন? এগুলো তো
মানগত ভালো, মানে ভালো।
মানে ভালো। আচ্ছা আচ্ছা, সে কারণে 105।
হ্যাঁ,
কত কত বলতেছে এই দুটা?
এটা 92 বলতেছে এই জোড়াটা।
জোড়াটা 92।
হ্যাঁ, 92 বলতেছে।
কেমন টার্গেট কেমন?
98। হ্যাঁ, 96 97 98 হলে দিয়ে দেবো।
98। আচ্ছা, মানে 95 পার লাগবে।
হ্যাঁ, 95 পারলে।
দর্শক শুনছেন যে 95 পার লাগবে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি আর দু একটি গরু দেখাতে পারি কিনা আমরা। জলহস্তি, জলহস্তি না ভাই, জলহস্তি। কত এটা?
দাম 105 আছে।
105। কত করছে?
বিভিন্ন কেউ ভাঙি করছে লাখ
লাখ ভাঙ্গি করছে। লাখ পার লাগিবে না লাখ ভাঙ্গি হবে?
ভাঙি তো
ভাঙ্গি দিবে। কত?
92 করে 95 হলে দেবো।
92 করে 95 হলে দিবে।
আপনার নাম্বারটা বলেন তো একটু।
আমার নাম্বারটা।
আপনার নাম্বারটা দেন তো।
তো আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের মোটা তাজাকরণের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা আপনাদের বৃষ্টির মাঝেই এই তথ্যগুলো দিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
কত দাম?
এটা তো চাচ্ছি 1,20,000।
1,20,000। কেমন দাম দিচ্ছে? কেমন দাম দিচ্ছে এটা?
তো কাছে 90, 85।
90-85। পাকড়া শাহিওয়াল। কেমন টার্গেট কেমন?
1,05,000 দিলে বেচতে পারবো।
1,05,000 দিলে বেচবা?
ওইটা ফিক্সড প্রাইস।
Fixed price. নাম্বারটা কত?
হ্যাঁ,
নাম্বারটা কত? হ্যাঁ হ্যাঁ
01647548052, এই নাম্বারে যোগাযোগ করলেই পাচ্ছে।
পাবে।